চলো মা, চলো, এই যে আয়া পড়ছি, শেষ
Dihan, আমি আর পারতেছি না।
মা, এই যে এই যে আর একটু, চলো চলো মা। মা মা, ও মা, কি হলো মা তোমার? ও মা, হ্যাঁ ঠিক আছে মা, তুমি না থাকো, আমি একটা লোক ডেকে নিই, থাকো মা।
আমি আর পারতেছি না রে Dihan.
কাকা, ও কাকা, হ্যাঁ এদিকে আইন, এদিকে আইন, আরে এদিকে আইন আগে।
কিসে তুমি বাড়ি করে
এ মানে আমাকে বাড়ি, আমাকে বাড়ি যমুনার চর, কিন্তু বানের জলে বাইসা আমাকে ঘর বাড়ি সব নিয়ে গেছে গা। আমার মা, আমার মা অনেক ব্যথায় কান্দতাছে, একটু চলেন না।
কি এর ব্যথা?
এ মানে আমার মার বেড়ে বাচ্চা। হ্যাঁ
বাচ্চা হ্যাঁ, নো নো নো,
চলেন চলেন মা,
বাচ্চা হওয়ার ব্যথা, প্রসব ব্যথা না?
হ্যাঁ
বোন তুমি কান্দো না, কান্দো না, ধরো ধরো নাও, আমার বাড়ি এই সামনে। ধর উড়া উড়ো উড়ো, আমার ধরো ধরো, আমারে ধরো,
চলো মা, চলো।
আমার ধরো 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 ধরো।
হ্যাঁ
ভাইস্তা ছেলে হইছে, তুই ভাই হইছস, খুশি সংবাদ, তুই আজান দে।
হ্যাঁ ঠিক আছে, যাই, আমার ভাই হইছে, কত খুশির খবর গো। যাই, কথা না বাড়ে তাড়াতাড়ি আদান দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেক মজা হইতেছে তাই না? একদম ঠিক বলছো। ওই দাঁড়া, তোরা কি শুনছস? কি? আঙ্গেলা কেনা বানে বসে একটা মহিলা আর একটা লোক পলাইছে, আর ওই মহিলা না একটা বাচ্চা ছিল, Rohim কাকা বাড়িতে আজকে হইছে পোলা সন্তান, অনেক সুন্দর।
কি বলতেছো, সত্যি?
হ্যাঁ
আমাদের এলাকার নতুন মানুষ, নতুন মানুষের পেটে আরো একটা নতুন মানুষ।
হ্যাঁ চল আমরা দেখতে যাই।
আচ্ছা না, হ্যাঁ, দেখতে তো যাইতে হয়, নতুন মানুষ বলে কথা। চল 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 চল।
হ্যাঁ তোরা যা, তাহলে আমি যাই।
আচ্ছা
এই দেখো তোমার কত লোকজন দেখতে আইছে।
এই যে বাবু, কি সুন্দর বাবুটা, মন চাইতেছে আমি বাড়িতে নিয়ে যাই। আমারও তো মন চাইতেছে, মন চাইতেছে ওরে কোলে নিয়ে বসে থাকি।
কোলে নিবা?
না না না, ও ফালাই দিব। আমি ফালামু না, ও আর একটু বড় হইলে আমি কোলে নেবো। হ্যাঁ, আমিও নিবো, আমি ওর একটা নামও রাখবো।
আচ্ছা ঠিক আছে।
চাচি, আপনি গো বাড়ি কই?
আমাগো বাড়ির কথা কইতেছো? আমাগো বাড়িতে হে যমুনার চরে।
এত দূর?
হ
আপনি গো বাড়িতে বুঝি পানি উঠছে?
হ, পানি ওইডে বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে চইলা গেছে, এর জন্যই তো তোমাকে এই গ্রামে আইছি।
চাচি, আপনি না কোনো চিন্তা করেন না, আমগো এই গ্রামে পানি উঠে না। আর চাচি, আপনি এই বাড়িতে উঠছেন, কোনো চিন্তা করেন না, এই বাড়ির চাচা অনেক ভালো। তাহলে আমরা যাই, আবার কালকে দেখতে আসব।
আরে সুন্দর, আবার আইসো।
অনেক দেরি হয়ে যাচ্ছে।
চল। পোলাপান গুলা কত মিষ্টি, কি সুন্দর আমার লাগে কথা কইলো সারাদিন।
রূপা, আরে রূপা, আয় তো মা।
ভাইজান কি বাজার করে নিয়ে এলেন?
মেলা কিছু আনছি, এই ধর সুন্দর করে রান্না কর গা, আমার বইনেরে আর এই বাগিনা করে খাওয়ান লাগবো।
আচ্ছা তুমি ঘরে নিয়ে যাও, আমি একটু পরে রান্না বসাইতেছি।
যাও।
দেখছো মা, একটু ডোল করে তোমার মিশায় রইছে।
হ্যাঁ ঠিক তোর মতো হইছে।
হ্যাঁ
না না, ওর মতো হয় নাই, ঠিক তোমার মতো চেহারা হয়েছে।
হ হ।
আচ্ছা বোন, সবই তো শুনলাম, তোমাকে বাড়ি ঘর পানিতে ভেঙে গেছে গা, ওর বাবা কি করে?
ওর বাবার কথা কইতেছেন, সে তো একটা বিরাট কাহিনী। আমার ওইদিকে যখন পানি এলো কোনো কাজ কাম ছিল না, এর জন্য সে কইলো যে বউ আমি ঢাকা শহরে যে কামাই করে তোমার নিকে টেহা পাঠাবো। সে যে গেছে আর কোনো খোঁজ খবর নাই। এইদিকে এই পোলাটা, তার মধ্যে এই পোলাটা গর্ভে ছিল, কোনো খাওয়া নাই দাওয়া নাই, তারপরেরটা তো আপনি জানেনই। এখন আমি কি করবো কিছুই বুঝবার পারতেছি না।
আরে বোন, তুমি কান্দো না, উপরে আল্লাহ আছে। তোমার যতদিন ইচ্ছা ততদিন আমার বাড়িতে থাকবা।
ভাইজান আপনার একটা কথা কই,
হ্যাঁ কও।
এই বাড়িতে শুধু আপনার মেয়েটারে দিই, ভাবিরে তো দেখি না।
আর কইও না বোন, মেলা আগে আমার বউটা কলেরায় মারা গেছে। এই বাচ্চা নিয়ে আমি এই ঘরে থাকি, আমি আর বিয়ে শাদী করি নাই।
ও বুঝবার পারছি। ভাইজান আপনি যান, হাত মুখ ধুয়ে নেন, আমি ঘরে যাই রান্নাটা বসায় দিই। দিহান ঘরে।
হ্যাঁ হ্যাঁ মা চলো।
ও বোতল কি করছ নে?
এই দেখ একটা একটা মোবাইল দিতেছি।
তোকে লেখাপড়া নাই কে?
লেহাপড়া লেহাপড়া তো আছে।
তো বুঝছি লেখাপড়া খাইছে, ঠান্ডা হইছে।
এই তো আটটি পরে বাইতে যামু।
একটা খবর শুনলাম
খবর কি খবর?
Rohim এর বাড়িতে একটা যুবতী মেয়ে আইছে।
হ, যুবতী মেয়ে তো আইছে, হাতে একটা বড় আঙ্গুর সমান পোলাও আছে।
আবার শুনলাম একটা বাচ্চা হয়েছে, Rohim এর বউ মরে গেছে, ওই যুবতী মেয়ে রাখে কেমনি করে বাড়িতে?
কাকা হে তো অনেক অসহায়, বানে বাইসে হেরা আঙ্গু গেলে মাইছে, হেগো বাড়ি ঘর তো ভেঙে গেছে।
ঠিক আছে, এটা তো বুঝলাম, একটা যুবতী মেয়ে বাড়িতে আশ্রয় দিছে, বানে বাইসে আইছে, এটা তোমার সে কানা ঘোষা করতেছে। আমাকে তো সমাজ জমাত আছে।
হ কাকা বুঝলাম, কিন্তু কি করবো আমরা?
নুজাই Rohim রে বুঝাই দেখি, যাই না তাহলে Rohim রে কই গে এই মেয়েটার বাইর করে দাও না সমাজে তোমার বন্ধক থুমু।
হ হ কাকা তুমি ঠিক হইছো, Rohim কাকার সাথে আলাপ করে তারপর দেখি।
ন যাই তাহলে ন।
হ কাকা চলো।
ও Rohim ভাই, Rohim ভাই
কেরা?
এ নাও।
ও সোহেল মিয়া, কি হইছে?
হ্যাঁ তুমি তো সব বাড়ি ঘর নিয়ে সমাজ জামাত নিয়ে চলো না, একটা যুবতী মেয়ে তুমি বাড়িতে উড়ে রাখছাও, মানুষে তো কানা ঘোষা করতেছে।
কি এর কানা কথা করে? কেনা কানা কথা করে?
তুমি যে একটা যুবতী মেয়ে উড়েছাও, তুমি সমাজ জামাতে জানাইছাও?
তোমাকে আমাদের জানা লাগবো, আমার জানা লাগবো, ওটা আমি বোন বানাইছি।
তুমি বোন বানাইছাও না, আমরা জানি না। তুমি এখনো চলো বলো করতেছাও, তোমার বউ মরে গেছে গা। শুনো Rohim মেয়ে, এই মেয়েটা যদি বাড়িতে থেকে না খাদাও তোমার সমাজে বন্ধ থুমো।
আরে যাও যাও, একটা অসহায় মেয়েরে যদি বাড়িতে আশ্রয় দিলে আমার সমাজে বন্ধক দেয়, দেখ দেহি কে বন্ধক দেয়।
আচ্ছা শেষবারের মতো তোমার কয়ে গেলাম।
যাও, সমাজে বন্ধক দিব।
আয় নো বোতল।
আরে বোন তুমি কই যা?
ভাইজান আমি এই বাড়ি ছেড়ে চলে যাইতেছি, আপনি অনেক ভালো থাকেন। আমি চাই না আমাদের জন্য আপনার সমাজে বন্ধ হই। আমি আপনার ভাইজান হিসাবে জানছি, ভাইজান হিসাবে রাখেন, অন্য কোনো কিছু আমি জড়াইতে চাই না।
হ কাকা, আমরা চাই না যে আমাদের কারণে আপনার কোনো বদনাম হইক। আপনি আপনার মতো থাকেন, আমরা যাই।
আরে কিন্তু এই ছোট বাচ্চারা নিয়ে রাইতের বেলা তোমরা কই যাবা?
ভাইজান ওইটা আপনি চিন্তা করেন না, আমরা যেহেতু অসহায় না, আমরা একটা না একটা ব্যবস্থা ঠিকই করব। আপনি শুধু আমাকে লেগে দোয়া করেন, আমাদের জন্য তো অনেক কিছুই করছে, আর কিছুই করা লাগবো না। খালি আমার দুটো সন্তানের জন্য একটু দোয়া করেন, আমি সেইখানে থাকি, আমার সন্তানটা নিয়ে যেন আমি অনেক ভালো থাকি। আপনি ভালো থাকেন। দিহান, চল।
হ্যাঁ মা চলো। কাকা আমরা তাহলে যাই।